কাজ বিবাহ শাদী ঘ আনকে ওই গণেশ করত হরিণ শিকার করাজে বটাক হরিণ শিকারে পরে হরিণকে শিকার কর সময় ওখর এগো হরিণের শিকারের সঙ্গে মিলিত দেখে বিজ্ঞপাত বিজয় কাকা তোহার যে বাস পখিয়া ওই বিজয় উঠা নদী লোক নদীকে যায় সময় ওই তোহার পারা গো মানে যাকে বাকু পারি করতে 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 বিজয়া কাকলে পানিয়া গিলে পড়ল গিলে পরে গো মসুরি বিজুয়া খেলো খাইকে সঙ্গে সঙ্গে ওর গর্বপাত গৌরপাত হোকল পড়ে ও মসুরিয়া জলিয়াম হাস মারকে রাজা ঘরে বনি ওর বিক্রি করা মসুরিয়া খুব খুশি বড় মসুরি রা তো ও মসুরিয়া ও রাজা সামনে তো কাট কাটলে পরে দু এগুলো লি এগুলো ল পুত্র না রাজাখলস আর ওগুলকে রহল ওই মানে ওই পাটনি মানে কওটা ওগুলো বেটি না বেটা বেটি না তো লেখুনিয়া হুক তো ও ও ঘরে লিখে লিখুন পারে লাগল পার পালতে পালতে পালত লিখুনিয়া বয়স সাত কে ও কেওটা অসুস্থ অসুস্থ গিনলে পরে তে বেটি বাবারে বাবা রেটী সঙ্গে নৌকা পাওয়া বেটীকে দেখি সে যে মারে আমার নৌকা তো চালাই ঘাটে পার ওপার করে পা এর মধ্যে পরোশো মুনি হোক আশ্রম যা আশ্রম যাইকে সময় যে ঘাটপ কেউ নাইগুলো লিখে বৈঠক বটে সাত বর্ষকে তো কে মা তো আমাকে পার করতে পারবি তোকে আমি কিছু রুপিয়া দে আমার কামে তো পার করে কে রুপিয়া না লাগে আমরা পার করে নৌকাম উঠলে পরে আধা নৌকা গেলে পরে তো ঘরই আবার সাত গুরু বৈষ্ণব যে রহন লোক ও লোকে আধ্যাত্মিক ক্ষমতা বল ও লোকে আধ্যাত্মিক ক্ষমতা দ্বারাই কেমন তৃতীয়া কেমন চল যেমন আজকে তৃতীয়া হ গুরু পূর্ণিমা তেসব তৃতীয়া দেখ কেমনকে কর্ম করিথিয়া দেখল আজকে তৃতীয় যে চলো হৃতীয় যদি কেউ সন্তান জন্ম দেয় ও সন্তান খুব জ্ঞানী পুণ্ডিত হব তো ও সময় তো কোনো নারী নেই ল চিন্তা কর উপায় তো ও লখনে দেখা তো আম রোটি বাবা রোড়া গুরু হাম করার মু হাড়া কহত আর দেখে এসে আমার লাইকা আদমি শুন তু কিছু মনে না করি তুই কিছু মনে না করি এই সময় যদি কেউ লেখা জন্ম দেয় ও লেখা চার গো বেদ আঠারো গো পুরান রচনা করে রচনা করি আোরও নাম হোক জগৎমে আর আদমিকে কল্যাণও হোক তোর চিন্তা করি আম যোগধনকে বলি তো যোগ যোগ বোলে যুবথি বানা দেন হ্যাঁ নৌকা মাস কেন যখন দেখি এ পারি জন বাঁটে কেসে কাহ কি তো কাকা কাল তোর চিন্তা না করহরাকি যে কোর্স গিলে কোহরা দিকে কেলা ওকে আহ্বান কল তু আগে চতুর্থে ঘের কর ঘের গেলে পরে পরে লিখুন রুচিদান সঙ্গে সঙ্গে পরে বৃহস্পতিকে জন্ম হয়ে গেল বৃহস্পতিকে জন্ম হয়ে ও হোজুয়ে দেখো ও হোজুয়ে সে এই মুগুষ্ি বেদ আঠারো পুরাণ মা মহাভারত রচয়িত এহ বেজ দেব আর ওই বেজ দেবসে কিন্তু আমার সিংহনারায়ণ স্বামী গাদিয়া লিগল হ্যাঁ গাদি শিবনারায়ণ অনেক কাহিনী বাটে অনেক আলোচনা বাটে শেষ না করে রাখি ওই বেশ জন্ম ওই সময় যে জন্ম হোক এই তিথিয়া এ পূর্ণিমা তিথিয়া ওই জন্ম জয়ন্তী পালন করলা বেজদেবকে বা ওকে নাম গুরু পূর্ণিমা মানে আখ্যায় গুরু পূর্ণিমা আসলে গুরু জগন্ময় সারা পৃথিবীকে যেতটা গুরু বাটে সব গুরুকে অনুষ্ঠান সব করবিদাস সম্প্রদায় মেয়েকে বুঝ তোমার কাহে কম বুঝ তোমার ও মনে কর তো যা হাইবেন আরেক সম্প্রদায়কে জিনিস ও মনে করত হিন্দুকে হ ও মনে করত অন্য অন্য জাতিকে না গুরু সবকে খাতে গুরুকে বাটল নেই তাই হমনকে গুরু এক দোহামে কথ। জগৎগ গুরু ব্রাহ্মণ হয়ে জগৎগুরু ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণ গুরু সন্ন্যাস ব্রাহ্মণকে গুরু হন সন্ন্যাস আর সন্ন্যাসকে গুরু হবি আর অবিনাশকে গুরু একবার বলো গুরু অন্যাস একবার বলো গুরু অন্যাস কি তাইলে এই গুরু অন্যাস কিন্তু ওহ কিন্তু গুরু এই কারণে প্রত্যেক বিশ্বমে